Welcome to my channel Sajib is back. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি আল্লাহর মতো ভালো আছি। আর কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না গাইস। আর আপনারা যারা সুন্দর সুন্দর শায়েরি জানেন কমেন্ট করে জানাবেন, আমি দেখি যে কার শায়েরি সব থেকে সুন্দর হয় গাইস। আজকে আপনাদের এটাই একটা চ্যালেঞ্জ মনে করেন যে যার শায়েরি সব থেকে সুন্দর হবে সবাই মিলে তাকে একটা প্রেম করিয়ে দেওয়ার চেষ্টা করবো গাইস। একটা মানুষ হারাতে আমরা তখনই ভয় পাই যখন তার প্রতি কোনো দুর্বলতা আমাদের মধ্যে কাজ করে, তার প্রতি কোনো দুর্বলতা আমাদের মধ্যে কাজ করে। কতবার ভেবেছি তোমার পথে আর হাঁটবো না, ভাবি আর হাঁটি আর ভাবি, সেই পথে রয়ে গেলাম, পথ বদলানো আর হইল না। সবাই কমেন্ট করেন গাইস যে দেখি কার শায়েরি কতটুকু সুন্দর, যার শায়েরি সব থেকে বেশি সুন্দর দেখি তাকে একটা প্রেম করিয়ে দেওয়ার চেষ্টা করবো আমরা সবাই মিলে। যখন থাকবো না তখন এই খোলা আকাশ সাক্ষী থাকবে আমি হেরে হেরে যেতে চাইনি। সবাই শায়েরি কমেন্ট করেন গাইস, দেখি কার শায়েরি সব থেকে সুন্দর হয়। সবাই বেশি বেশি করে শায়েরি কমেন্ট করেন দেখি। আজকে এটাই আপনাদের চ্যালেঞ্জ বলতে পারেন। Hi hello, ভাই আপনার নাম কি এটা? এই যে কি একটা নাম ভাই? হ্যালো ভাই, আপনি লিখছেন হাই, আমি বলতেছি হ্যালো। কেমন আছেন ভাই আপনি? ভাই আজকে হাই হ্যালোর কোনো খাবার নাই ভাই, সবাই শায়েরি কমেন্ট করেন, দেখি কার শায়েরি কত সুন্দর হতে পারে। ভাই আমার বাসা জয়পুরহাট ভাই, আপনার বাসা কোথায় ভাই? ইটস রোহান ভাই, আপনার বাসা কোথায়? আমার বাসা জয়পুরহাট। আপনার বাসা ঢাকা মিরপুর। ভাই আপনার বাসার সবাই কেমন আছে? আপনি কেমন আছেন ভাই? এই তো ভাই আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই আপনার এই কমেন্টটা বুঝতে পারলাম না ভাই, নবীজি না কি যেন বলছেন। আচ্ছা ভাই আপনাকে ফলো দেবো, এমডি রুবেল নাকি যেন নাম আপনার ভাই, এমডি রুবেল ইসলাম। ইনশাল্লাহ ভাই আমি লাইভ থেকে বের হয়ে আপনি আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে আসবেন, আমি আপনার ফলো দিয়ে আসবো ভাই।
রনিত রনিত এজ ক্রিয়েটর ভাই, আপনার কমেন্টটা বুঝতে পারলাম না। সবাই কমেন্ট করে জানান গাইস যে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, সবার কমেন্টে রিপ্লাই দেব। এমডি রুবেল ইসলাম ভাই, আপনাকে ফলো দিয়ে দিব তো শিওর ভাই, আপনি আমার কোনো একটা ভিডিওতে কমেন্ট করে আসবেন, আপনাকে ফলো দেব। কিন্তু আপনি আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে আসেন, আমি লাইভ থেকে বের হয়ে আপনাকে ফলো দিয়ে আসবো ভাই। সবাই সাইডে কমেন্ট করেন গাইস, দেখি আজকে কার শায়েরী সব থেকে সুন্দর হয়। সবাই একটু সাইডে কমেন্ট করেন গাইস, দেখি। সবাই কেমন আছেন গাইস কমেন্ট করে জানাতে ভুলবেন না, সবার কমেন্টে রিপ্লাই দেব। সবাই কমেন্ট করে জানান গাইস যে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা লাইভেও এখনও লাইক করেনি, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইভটা লাইক করে দিন গাইস। সবাই একটু লাইভটা লাইক করে দিন। সবাই কেমন আছেন গাইস কমেন্ট করে জানাতে ভুলবেন না।
প্রতিদিন কিছু গল্প, রাতের আকাশে মেঘ জমায়, বালিশ ভিজে যায় নিঃশব্দ চোখের নোনা কান্নায়। যন্ত্রণাগুলো যেন চাপা কষ্ট রূপে আগলে রাখে নিঃশব্দ রাত্রি। সবাই কেমন আছেন গাইস, কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবার কমেন্টে রিপ্লাই দিব গাইস। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বেশি না, 10 মিনিটের মতনই হয়তো লাইভে থাকবো, কারণ রাত প্রায় 12টা বাজতেছে। 9-10 মিনিটের মতন হয়তো লাইভে থাকবো আপনাদের সাথে গাইস। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। সবাই কেমন আছেন গাইস, কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবার কমেন্টে রিপ্লাই দেবো গাইস। আপনারা সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন বা কে কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন গাইস। সবাই কমেন্ট করেন, সবার কমেন্টে রিপ্লাই দেব।
একটা মজার ব্যাপার কি জানেন, আমাদের প্রায় প্রত্যেক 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 সবাই কেমন আছেন গাইস কমেন্ট করে জানান যে কে কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন, সবার কমেন্টে রিপ্লাই দেবো গাইস। এমন একটা প্রিয় মানুষ থেকে থাকি যাকে আমরা আমাদের অন্তর অন্তঃস্থল থেকে ভালোবেসে থাকি। যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর কে কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন গাইস। আমি আপনাদের সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করতেছি, সবাই কমেন্ট করে জানান গাইস, সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করতেছি গাইস। তো হে গাইস, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো লাইভে বা নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে বা নেক্সট কোনো লাইভে। তো সবাই ভালো থাকবেন, গুড নাইট, খোদা হাফেজ, টাটা।